এই চুপ চুপ, আমি খবর চালাচ্ছি, টিভিতে খবর দেখবো।
রাত কটা বেজে কটা মিনিট জানা নাই। খবর করছে লুলুমুখো আইনুল, আপনারা দেখছেন এক্স টিভি বাংলা। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, কলকাতা মেডিকেল কলেজের সামনে একটা দোকানে দুটো ডিম বাস্ট হয়ে দুজন আহত এবং তিনজন নিহত হয়েছে। আমাদের সংবাদদাতা কানাই কুমার জানিয়েছেন যে ওই দুজন আহত ব্যক্তি ধান কাটার কাজে ব্যস্ত আছেন এবং যে তিনজন মারা গেছেন ওই তিনজন এখন ধান মাড়াইয়ের কাজে ব্যস্ত আছেন বলে আমাদের সংবাদদাতা কানাই কুমার জানিয়েছেন। এদিকে তুলাপুকুর এলাকার তুলাপুকুর গ্রামে একটা বাঁশবাগানের ভেতর দিয়ে এক পাল হাতি যাচ্ছিল। হঠাৎ করে একটা দুমকা হয়, একটা বাঁশের পাতা খসে পড়লে হাতির পালগুলো চাপা পড়ে যায়। আমাদের সংবাদদাতা কাদা কপালি জানান যে ওই হাতিগুলোকে খোঁজার জন্য একশোটা জেসিবি নিয়ে আসা হয়েছে। আজ চল্লিশ দিন থেকে ওই পাতাটা সরানোর চেষ্টা চলছে, এখনো পর্যন্ত তাদের উদ্ধার করা যায়নি। সে কামড়ে দিল রে। একটু বিজ্ঞাপন বিরতি, তারপরে আমরা আবার খবরে ফিরে আসবো। বাবা রে ও বাবা, মা রে ও মা, এই গ্যাসেতে বুক জ্বলে যায়, হাই রে কিছু না খেয়ে পেট ভরে যায়। গ্যাসেতে বুক জ্বলে যায়, হাই রে কিছু না খেয়ে পেট জ্বলে যায়। পরে পেটে টাকা পুটাক, পরে পেটে গুটাক গুটাক। না না বন্ধু, আর পেটের সমস্যা নয়, আর গ্যাসের সমস্যা নয়, এবার বাজারে চলে এসেছে আপনাদের পেট পরিষ্কার করার জন্য বেগুন লাটা, বেগুন পচা দিয়ে তৈরি বেগুন লাটা। আপনি বেগুন লাটা খেয়ে দেখুন, আপনার পেটের গোলমাল দ্বিগুণ বেড়ে যাবে, আপনার পেট জীবনে ভালো হবে না, আপনি আস্তে আস্তে পায়খানা করে করে মারা যাবেন। বাজারে চলে এসেছে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল ভালো করার জন্য বেগুন পচা দিয়ে তৈরি বেগুন লাটা। আর এই বেগুন লাটা খেয়ে দেখুন, আপনার জীবন একেবারেই শেষ হয়ে যাবে। এদিকে আমাদের গজা ভাইয়ের নতুন বউ থুতু ফেলতে গিয়ে তার বত্রিশটা দাঁত মাটিতে পড়ে যায় এবং একটা একদিনকার মুরগির বাচ্চা সেই দাঁত গুড়ালে কোথায় পালিয়ে গেছে খুঁজে খুঁজে পাওয়া যায়। আমাদের সংবাদদাতা এটা টুটুটানে জানিয়েছেন, তিনি বলেন যে আজ পাঁচ মাস ধরে ওই মুরগির বাচ্চা এবং দাঁতকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের গজা ভাই বড় চিন্তিত আছেন, উনি খোঁজাখুঁজি করেও এখনো তার দাঁতের খোঁজ মেলেনি। এখন ওর বউকে ভাতের মার দিয়ে কোনো রকম পেট চালানোর ব্যবস্থা করা চলছে, আমাদের সংবাদদাতা লুলুলুলুলুলু জানিয়েছেন। আরো বিশেষ বিশেষ খবর আমাদের জানা যাচ্ছে। বিশেষ বিশেষ খবর কি পড়বে রে? হ্যাঁ, একটা উকুন পাওয়া গেছে বলে আমাদের এক্ষুনি জানা গেল। বাড়ির সমুদ্রের মেয়ে ছেলের মাথায় এত উড়ুলে ধুড়ুলে চুলে উকুন আছে, এই খবর পড়তে গিয়েও আমার ব্যাঘাত হচ্ছে। তাই আমি জানাচ্ছি দর্শক বিন্দুদের একটু ধৈর্য সহকারে দেখবেন, আমার মাথায় তিন চারটে উকুন খোঁজাখুঁজি করছে, ওদেরকে আমি খুঁজে মারানো মারা না পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন।
এরপরে আবার খবরে ফিরে আসলাম। ওদিকে আমাদের মানিক ভাইয়ের একটা ছাগলের ধাড়ি হারিয়ে গিয়েছে বলে আমাদের সংবাদদাতা টাংলা কুমার জানিয়েছে। তিনি বলেন, তার বউ ঘুমিয়ে থাকাকালীন ওই ছাগলের ধাড়িটা বগলের ভেতরে ঢুকে যায়, আর বগল থেকে ছাগলের ধাড়িটা নিখোঁজ হয়েছে বলে আমাদের ট্যাংরা কুমার জানিয়েছেন। তবে দু মাস ধরে একশো জনা লোক বগলের ভেতরে ঢুকে সেই ছাগলের খোঁজাখুঁজি চলছে, কিন্তু এখনো কোনো তল্লাশ পাওয়া যায়নি বলে আমাদের সংবাদদাতা ট্যাংরা কুমার জানিয়েছেন।
ভালো লাগে না আমার, গান শুনবো দে দে শোনা।
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে। হ্যাঁ, আমি খারাপ টিভি দেখে গেছি, আমাকে একটু বাড়ি মারো তবে তো আমি চলবো। হ্যাঁ, বাড়ি মারো নাহলে আমি চলবো না। কইব যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
আরে গান ভালো লাগে না মধ্যে আমি সিরিয়াল দেখবো এর মধ্যে।
গানটা খুব ভালো লাগছে মধ্যে, আমি গান শুনবো দে দে।
বৌমা, সকাল হলো আমাকে এখনো তুমি চা দাওনি কেন? আমি জানি তোমার শাশুড়ি মারা যাওয়ার পর তুমি আমার খেয়াল রাখবে বলেছিলে, কিন্তু জানি আস্তে আস্তে তুমি ভুলে যাচ্ছ। হুম হুম, এইভাবে হয় না বৌমা, আমাকে আবার দুটো তিনটে লিখি করতে হবে, না হলে আমার এই বুড়ো বয়সে কে আমার খেয়াল রাখবে? আহ এই দেখো, হ্যাঁ আমি যাকে ফোন করলাম চলে এসেছে বৌমা, আমি ওকেই লিখে করবো। হ্যাঁ থাকো তুমি।
গান সিরিয়াল দেখবো, আমি খবর দেখবো।
এ তোরা সব চুপ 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 চুপ, আমার বোন কার্টুন দেখতে বলছে, কার্টুন দেখবো।
খবর দেখবো, খবর দেখবো।
আরে সুমন্দ্রা, সুমন্দ্রা বাবা খালি টিভি পেয়েছো হে? হ্যাঁ, কেউ ওই সিরিয়াল দেখবো, কেউ খেলা দেখবো, কেউ খবর শুনবো, কেউ গান শুনবো। হ্যাঁ, তোমার বাপ সকাল থেকে কিছু খাইনি, বলবি কতক্ষণ হে? সুমন্দ্রা, সুমন্দ্রা একবার ইয়ে দেখবো ওই দেখবি, হ্যাঁ ঝামেলা লাগাইছে। আমি চলছে কোন রকম ভালোভাবে দেখতে পাইছি না, সারার নামে খোঁজ নেই, একটু কিছু হলে একটু খারাপ হয়ে যাবো। হ্যাঁ বাবা খালি টিভি হয়েছে, এক্ষুনি খারাপ হয়ে যাবো, জীবনে কোনো মিস্ত্রি সারতে পারবে না। শালা কোন রকম চলছে, আমি কুটকাট করি। হ্যাঁ, কেউ বলছে সিরিয়াল দেখবো, কেউ খেলা দেখবো, কেউ খবর শুনবো, হ্যাঁ কেউ কার্টুন দেখবো, বাবা খালি জিনিস পেয়েছে। হ্যাঁ হ্যাঁ সমুদ্র পাড় চলছে, কোনো তোদের কোনো গোষ্ঠীর মিস্ত্রি সারতে পারবে না, শালা এখন খারাপ হয়ে যাবো দেখ। হ্যাঁ এটা খারাপ হয়ে গেলাম দেখ, কাদা খেয়ে মর।
দেখলি তো ওটা টিভি খারাপ হয়ে গেল। ছোট ছেলে বলছে কার্টুন দেখবে, তো তাও তার তোরা কার্টুন দেখতে দিলি নে। দেখ টিভি খারাপ হয়ে গেল, তোমাকে সার্ভিস সার। আচ্ছা চল পেলছো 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 টিভি খারাপ হয়ে গেছে, পেলছো।